আনারুল আজিম আনারকে ভারতে হত্যা করেছে। এটার বিভিন্ন দিক আছে। আমি প্রথম যে দিকটা বলতে চাচ্ছি যে অর্থাৎ নিজে যে গর্ত খুঁজে সেই গর্ত তো অনেক মানুষ অনেক সময় পড়ে। এই সরকার যে ঘটনাটা ঘটিয়েছে, আমাদের এই আন্দোলন সংগ্রামে উনি অবৈধভাবে থাকার জন্য, ভোট চুরি করার জন্য, অর্থ পাচার করার জন্য, অবৈধভাবে মানুষকে তারা যারা তার কাজ করে এই অবৈধভাবে তাকে ক্ষমতায় রাখছে তাদেরকে সম্পদ দেওয়ার জন্য তিনি যে অন্যায়গুলো করেছেন, তার প্রথম অন্যায় হচ্ছে গুম করা এবং গুমের পরে নিরুদ্দেশ হয়ে যাওয়া। আমরা জেনেছি যে গুমের পরে আসলে কেউ বেঁচে নাই, তাদেরকে হত্যা করা হয়েছে। সেই হত্যার স্থলটা আমাদের আগেও আমরা বিভিন্ন জনে সামাজিক মাধ্যমে জনগণ মনে করতো যে এটা পার্শ্ববর্তী দেশে নিয়ে গুম করে হত্যা করা হয়েছে বা হতো, এবং এর একটা প্রমাণও আমরা পেয়েছিলাম। আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব তাকে ওই দেশে নিয়ে রেখে দিয়েছিল, কোন রকম সে বেঁচে গিয়েছিল। এবং কিছু সামাজিক মাধ্যমে তৎকালীন সময়ে বলা হয়েছিল যে সালাউদ্দিন সাহেবের খুব ক্লোজ বন্ধু ছিল ওই সময় আইজি র্যাবের মহাপরিচালক এই যে বেনজির সাহেব, তার সাথে একই সাথে ইউনিভার্সিটিতে পড়েছে, একই হলে ছিল, একই সেশনে ভর্তি হয়েছিল, আবার একই সাথে বিসিএস এ গিয়েছিল, উনি গিয়েছিল পুলিশে, উনি গিয়েছিল অ্যাডমিনে। হয়তোবা উনি কোন রকম তাকে বাঁচিয়ে দিয়ে ভারতে রেখেছিল। কিন্তু আজকে স্পষ্ট যে এই যারা এই গুম খুনগুলো করতো তারাই এই ভারতে নিরাপদ মনে করে তাদের ওখানে আমাদের বিরোধী দলকে ওখানে একেবারে মেরে একেবারে গুম করে দেওয়া হতো, তাদেরকে হত্যা করার পর সবকিছু লুকিয়ে ফেলা হতো। ঠিক আজকেও সেই ঘটনাটা যারা এই আওয়ামী লীগের মধ্যে যে যারা সন্ত্রাসী, তারা আজকে সেই নিরাপদ স্থানটা বেছে নিয়েছিল ভারতে, এবং ভারতে নিরাপদ স্থান বেছে নিয়ে আনোয়ারুল আজিম আনারকে সেইখানে হত্যা করেছে। কিন্তু যেহেতু তারা উভয়ই আওয়ামী লীগ, মানে উভয়রাই কাউয়া, কাক, কাউয়ার গোস্ত কাউয়া খাইতে পারে না অনেক সময় বলে, তাই এইটাকে আজকে মানুষের সামনে এসেছে। এইটা হচ্ছে মূল যে আমাদের যে আজকে আওয়ামী লীগ নিজেরা নিজেরা যে অন্যায়গুলো করেছে, এই আমাদের 625 জনকে নির্মমভাবে গুম করে হত্যা করেছে, সেই পথটা আজকে তাদের লোকেরাও সেইভাবে নিয়েছে। দ্বিতীয়ত যে এটা যে ভয়ঙ্কর, কেন আজকে দেখেছেন যে যখন এই লোকটাকে হত্যা করা হয়েছে অপহরণ করে, তখন আজকে চলে এসেছে যে এই এমপি এখনো খারাপ কাজ নাই যার সাথে তিনি জড়িত না, এবং সেইখানে মনে করেন সে আন্তর্জাতিক চোরাচালান, আন্তর্জাতিক আপনার এই অস্ত্র চালান, আন্তর্জাতিকভাবে এরকম যে ব্যবসা, অবৈধ ব্যবসাগুলো সেগুলো করতেন। এবং এই অবৈধ ব্যবসা কারা করে, যাদের অবৈধ টাকা পয়সা যখন হয়ে যায়, তাই সেই ব্যবসা নিয়েই কিন্তু আজকে তাকে খুন করা হয়েছে। এবং নির্মমতা এই যে আমাদের পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা বলেছেন যে এই আনোয়ারুল আজিম আনারের তাকে হত্যা করে টুকরা টুকরা করে তার শরীরের প্রত্যেকটা অংশের গোস্ত সরিয়ে নিয়েছে। আপনি চিন্তা করেন যে কত নির্মমতা, এবং কেন আজকে এই সরকার যেভাবে ক্ষমতায় আছে, দিনের পর দিন অত্যাচার করে, মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, পৃথিবীতে এমন কোন রাষ্ট্র নাই যে এত গুম, এত খুন, এত নির্যাতন, এত হামলা, এত মামলা, পৃথিবীতে কোনো রাষ্ট্র নাই। এই জন্য অনেকে বলে যে কেন জনগণ 90% থাকতো আপনারা আন্দোলন করে সফল হচ্ছেন না। এর একমাত্র কারণ যে এই সরকার একটা ফ্যাসিস্ট, এই সরকার বাকশালী স্বৈরাচার, এবং এই সরকার এমন একটি জালিম সরকার যে সরকার এত অন্যায় করে, এত অবিচার করে, এত নির্যাতন করে, আপনার বাহিরেও যদি কেউ থাকে তারও নির্যাতনের শিকার হতে হয়। তিনি বাড়িতে থাকতে পারে না, ঘরে থাকতে পারে না, তার শান্তি নাই, ব্যবসা বাণিজ্য দখল করে। এই জন্য কিন্তু আন্দোলনে অনেকে ভয় পায় এবং গ্রেপ্তারের পর আপনারা দেখেছেন রিমান্ড। সেই জন্য আজকে সেই যে নির্যাতনগুলো অভ্যস্ত হয়ে গেছে, তাই তাদের দলের প্রতিও সেই নির্যাতন কোন রকম তারা সেখান থেকে তাদেরকে রেহাই দিচ্ছে না। এবং সেইটা কিন্তু বাংলাদেশে এই অরাজকতা এবং সহিংসতা এই সরকার এখন নিজেরা নিজেরাই ছড়িয়ে দিয়েছে। এবং তারা, আমি মনে করি যে এই আনোয়ারুল আজিমের মতো তাদের সংসদে প্রচুর লোক আছে, এবং এটা যে আছে তার ইঙ্গিত কিন্তু শেখ হাসিনা পবিত্র সংসদে বসে বলেছিল যে আমি ছাড়া আমার দলের সবাইকে কেনা যায়। মানে কি, উনি ছাড়া সবগুলো চোর, সবগুলো প্রতারক, সবগুলো পাচারকারী, সবগুলো দুর্নীতিবাজ, সবগুলো চোরাচালানকারী এবং তারা সব ঘুষখোর, দুর্নীতিবাজ। এটা কিন্তু প্রমাণ। কিন্তু সেখানে কিন্তু উনিও হয়তোবা আছে, কিন্তু সেটা কখন প্রমাণ হবে? এক বেনজির আপনি দেখেন যখন তিনি তার অবস্থান থেকে সরে গেছে, রিটায়ার্ড করেছে, তখন যখন কালবেলা পত্রিকায় প্রথম লেখলো তার দুর্নীতির কথা, এরপর কিন্তু আপনারা একের পর এক লিখেছেন। আমিও আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ করতে চাই, যদি আজকে এই সরকার নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা ছাড়ে, ওই দিনই শত শত মামলা হবে, সেখানে শেখ হাসিনার নামও থাকবে। এবং আমাদের সুশীল সমাজের আপনার অনেকেই বলেছিল যে যদি আজকে এই একজন সাংবাদিক নুরুল কবির, তিনি বলেছিল এই সরকার কেন পদত্যাগ করে না, কেন ক্ষমতা ছাড়ে না, এই সরকার প্রধান নিজে জানে যে আজকে যদি ক্ষমতা ছাড়ে ওনার 150 বছর জেল হবে।